আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবের ভিসার ম্যান পাওয়ার নিয়ে অবশেষে একটা সুখবর আসছে। হ্যাঁ, গত কয়েকদিন থেকে কিন্তু আমি দুইটা লাইভ করছি, অনেকে আবার পার্সোনালি মেসেজও করছেন, ভাই ম্যান পাওয়ার দিতেছে না কি জন্য, কি কি শর্ত আছে। তো আমরা সর্বশেষ লাইভে বলছিলাম যে কিছু শর্ত হয়তো বা দিবে, তখন কিন্তু অফিসিয়াল কিছু বলিনি। তবে এখন অফিসিয়াল একটা ঘোষণা এসে গেছে যে আপনার যদি ভিসা বেশি হয়, অর্থাৎ শরিকের ভিসা হয়, ইনজাজে 1 থেকে 5টা এ পর্যন্ত না হয়, অর্থাৎ যদি ইনজাজে 5-এর অধিক ভিসা থাকে, সেক্ষেত্রে নতুন শর্ত কিন্তু যোগ করা হবে, আমরা এটা বলছিলাম। এখন আপনার গত 2 দিন আগে থেকে মোটামুটি এটা কার্যকর হয়ে গেছে, অফিসিয়ালি ঘোষণা এসে গেছে। সৌদি আরবের ভিসার ম্যান পাওয়ার নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ভিসা গোরফা তিজারি করতে হবে, অর্থাৎ চেম্বার অফ কমার্স করতে হবে, এটা একদম কনফার্ম হয়ে গেছে। এখন এরপরে অনেক ধরনের প্রশ্ন হয়তো আসবে, ভাই আমি ফ্রি ভিসা যাব, অথবা এই গোরফা তিজারি কে করে দিবে, এটা কারা করতে পারবে, এই ধরনের অনেক প্রশ্নই আসতে পারে। তো আমি স্টেপ বাই স্টেপ একটা একটা উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমত, এটা কে করে দিতে পারবে, অর্থাৎ গোরফা তিজারিটা কে করবে, এটা মনে রাখবেন কোনো দালাল অন্য কেউ এটা কিন্তু করতে পারবে না। শুধুমাত্র যে কোম্পানি ভিসা দিছে অথবা যে কফিল আপনাকে ভিসা দিছে, একমাত্র সেই গোরফা তিজারি করতে পারবে। কারণ কি, গোরফা তিজারি বলতে এটা বলা হয় স্বাভাবিকভাবে যদি আমি বোঝাই, ট্রেড লাইসেন্সের উপরে বিষয়টা ভেরিফাই করে নেওয়া, এটা হচ্ছে কথা। তো এটা অন্য কেউ পারবে না, শুধুমাত্র যে কোম্পানির যে কফিলের বিষয় সে এটা করতে পারবে। এই কারণে অবশ্যই অন্য কোথাও না দৌড়াইয়া যার থেকে ভিসা নিতেছেন, যে কোম্পানি থেকে ভিসা নিতেছেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তারাই সব ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন আসবে, ভাই আমি তো ফ্রি ভিসা যাব, তাহলে আমার এটা লাগবে কিনা বা এটা কে করবে? আসলে ফ্রি ভিসা যাবেন, ওখানে গিয়ে কফলা হয়ে যাবেন, নিজের মতো কাজ করবেন, সেগুলো হলো পরের কথা। এখন ভিসা ম্যান পাওয়ার করার জন্য যে শর্তটা, এটা ফ্রি ভিসা হোক আর আপনার মালিকানা ভিসা হোক, সবার জন্য কিন্তু একই নিয়ম, একই শর্ত আপনাকেও নিতে হবে। এখন আপনি ভিসা কীভাবে নিতেছেন, কার থেকে নিতেছেন, এটা হচ্ছে মেন কথা। আপনি যদি এজেন্সি থেকে নেন, তাদের সাথে ওইভাবে ভাঙাচোরা করে নেবেন যে তারা একটা ব্যবস্থা করে দিবে, অথবা আপনার পরিচিত কেউ দিলে তাকে বলবেন সে যেন কফিলের সাথে বা কোম্পানির সাথে সরাসরি কথা বলে এরপরে আপনাকে ভিসা দেয়, যেন সব ধরনের ডকুমেন্ট দিতে পারে। এখন এর পাশাপাশি নতুন আরেকটা প্রশ্ন আসতে পারে, ভাই গোরফা তিজারি করার পরে আমার কি অ্যাটাস্টেশন অর্থাৎ ডিমান্ড লেটার লাগবে কিনা? দেখেন, অ্যাটাস্টেশন কিন্তু লাগবে। নতুন করে আরেকটা শর্ত যোগ করা হয়েছে, সেটা হলো গোরফা তিজারি করা। অর্থাৎ এখন বর্তমানে সৌদি আরবের ভিসা ম্যান পাওয়ার নেওয়ার জন্য আপনাকে সব ধরনের ডকুমেন্ট নিতে হবে। অ্যাটাস্টেশন বলতে কি, আমরা আগে বিভিন্ন ভিডিওতে কথা বলছি, আপনার চুক্তি এই সেই বিভিন্ন কাগজগুলো, যেগুলো বিভিন্ন এজেন্সিরা কিন্তু ইতিমধ্যে সংগ্রহ করতেছে আর আগে তারা এগুলা সিস্টেম করতেছে। এখন নতুন করে যেটা শুরু হয়েছে এটারও ব্যবস্থা তারা করে দিবে। অর্থাৎ আপনি এখন বুঝতে পারছেন সৌদি আরবের ভিসা ম্যান পাওয়ার নেওয়ার জন্য কি সিস্টেম, কি কি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, আপনি কিন্তু এখন আশা করি বুঝে গেছেন। এরপর সময়ের কথা বলতে পারেন, কতদিন লাগবে। সময়টা কিন্তু লাস্ট 2-3 মাস থেকে একই রকম যাইতেছে। সব ধরনের ডকুমেন্ট দেওয়ার পরেও 10 থেকে 15 দিন কিন্তু সময় লাগে। এ কারণে আপনি এই ধরনের সময় হাতে নিয়ে ভিসা বিএমইটি করতে দিবেন।
সময় হাতে নিয়ে বলতে আপনি যখন ভিসাটা লাগবে ওই দিন থেকে তো 3 মাস সময় আপনি পাবেন। এই 3 মাসের মধ্যে আপনার কাজই থাকে বিএমইটি করা, আর ভিসার সব কাজ কিন্তু ভিসা লাগার আগে শেষ হয়ে যায়। এই কারণে 3 মাস বিএমইটির জন্য যতই হোক 3 মাস কিন্তু এনাফ, এত সময় লাগেও না। যাদের ইমার্জেন্সি তারা ভিসা লাগার আগে থেকেই কফিল বা কোম্পানির সাথে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, ডকুমেন্টগুলো রেডি রাখতে বলবেন। আর ভিসা গোরফা তিজারি করা বলতে আরও সহজে বুঝবেন, আমরা যেরকম জিয়ারা ভিসা উঠাই, ফ্যামিলি ভিসা উঠানোর পরে বিষয়টা কিন্তু কফিল থেকে গোরফা তিজারি করে নিতে হয় আমাদেরকে। এখন থেকে কাজের ভিসাও নিতে হবে, এটা হচ্ছে পার্থক্য। আগে কাজের ভিসা গোরফা তিজারি লাগতো না, এখন থেকে কাজের ভিসা গোরফা তিজারি করতে হবে, ঠিক আছে? আশা করি আপনি বুঝতে পারছেন। তো বন্ধুরা, সৌদি আরবের ভিসার জন্য ম্যান পাওয়ার নেওয়ার জন্য কী কী শর্ত, কী কী ডকুমেন্ট লাগবে আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। এরপরেও যদি কারো কোনো ধরনের কিছু জানার থাকে ইনশাল্লাহ কমেন্ট করবেন অথবা আপনি মেসেজ করতে পারেন। আমার যদি জানা থাকে আমি আপনাকে অবশ্যই তথ্য দিয়ে সহযোগিতা করব। ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ কি এখনও কিন্তু অনেকেই অপেক্ষমান আছে ভিসা বিএমইটি করার জন্য, তারা জানে না যে কী কী ডকুমেন্ট লাগবে। আশা করি এই ভিডিওটা দেখলে তারা তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করতে পারবে, ভিসা ম্যান পাওয়ার করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।